মেঘের ভেলা ভেসে চলে যায়, দেখো নাচে ওই দূর নীলিমায়। শীতল সমীরণে জোড়ায় হৃদয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়। কত মেঘের ভেলা ভেসে চলে যায়, দেখো নাচে ওই দূর নীলিমায়। শীতল সমীরণে জোড়ায় হৃদয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়। পৃথিবীর বুক জুড়ে শ্যামল ছায়া নিড়ে দেখি সে মহান শিল্পীর কারুকাজ। ধরণীটা সৃজিয়ে ভালোবাসা দিয়ে দিয়েছেন যিনি তাতে মন করা কাজ। পৃথিবীর বুক জুড়ে শ্যামল ছায়া নিড়ে দেখি সে মহান শিল্পীর কারুকাজ। ধরণীটা সৃজিয়ে ভালোবাসা দিয়ে দিয়েছেন যিনি তাতে মন করা কাজ। তার ভালোবাসাতে এ জীবন রাঙাতে, তার ভালোবাসাতে জীবন রাঙাতে, তার ভালোবাসাতে জীবন রাঙাতে চাই যে আমার হৃদয়, চাই যে আমার হৃদয়। কত মেঘের ভেলা ভেসে চলে যায়, দেখো নাচে ওই দূর নীলিমায়। শীতল সমীরণে জোড়ায় হৃদয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়। প্রতিটি প্রাণের মাঝে দেখি যে সকাল সাজে, হৃদয়ে ভরা আছে কত না মায়া, সে মায়ার বাঁধনে কত মন কাননে গড়ে ওঠে হাজার স্বপ্ন ছায়া। শুধু তার অনুদানে সব থাকে যতনে, শুধু তার অনুদানে সব থাকে যতনে। হে মহান নিখিল বাগিচায়, এ মহান নিখিল বাগিচায়। কত মেঘের ভেলা ভেসে চলে যায়, দেখো নাচে ওই দূর নীলিমায়। শীতল সমীরণে জোড়ায় হৃদয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতিপালকের পরিচয়, দিয়ে যায় প্রতি।